সবটাই মিথ্যে, ওপরওয়ালাই বিচার করবেন। গ্রেফতারের পর প্রথমবার মুখ খুলে শেখ শাহজাহান যা বলেছেন তাতে তিনি সুবিচার আশা করছেন ঠিকই, তবে ইডি, সিবিআই বা আদালতের কাছে নয়। বুধবার রাতে সিবিআই হেফাজতে যাবার চব্বিশ ঘন্টা পর শাহজাহানকে মেডিকেল চেকআপের জন্য জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যায় সিবিআই। সেখানেই সংবাদ মাধ্যমকে দেখে প্রথমবার মুখ খুলেছেন শাহজাহান। পাঁচই জানুয়ারি সন্দেশখালীর সরবেড়িয়ায় ইডি তদন্তকারীদের হামলার ঘটনার তদন্ত করছে সিবিআই। শাহজাহানের দুটি মোবাইলের কল ডিটেলস খতিয়ে দেখে সেদিনের ঘটনায় জড়িতদের নামের তালিকা প্রস্তুত করা হচ্ছে। যদিও জেরায় শাহজাহান বারবার দাবি করেছেন তিনি কাউকেই ফোন করেননি। তার বাড়িতে ইডি হাজির হলে তার ঘনিষ্ঠ নেতা অনুগামীরাই তাকে ফোন করেছিলেন, এমনটাই সিবিআই সূত্রে খবর। এদিকে শেখ শাহজাহানকে দেখতে পেয়ে জোকা ইএসআই হাসপাতালের স্থানীয়রাই তির্যক মন্তব্য করতে থাকেন।